কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যেক হিন্দু, মুসলমান এবং অন্যান্য জাতি যারা আছেন সকল বন্ধুদের প্রতি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই পাওয়ারফুল ভিডিও। তো বন্ধুরা, আজকের এই আলোচনাটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক দেখেছেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটি হলো হাত পাও এবং এই হাত পায়ের হাড় যদি হঠাৎ করে মচকে যায়, হঠাৎ করে চির খেয়ে যায়, তো যদি আপনার এই হাত পাওয়ার হাড্ডি হঠাৎ হঠাৎ করে চির খেয়ে যায় বা মচকে যায়, যেটাকে একবার বলে ভেঙে যায়, হাত ভেঙে গেল, আপনার পা ভেঙে গেল, কোনো একটা আঙ্গুল হাতের বা পায়ের তো কোনো একটা আঙ্গুল হয়ে গেল, কোনো একটা গিটে বা কোথাও একটু মচকে গেল, মচকা খেয়ে গেল বা চির খেয়ে গেল, সেই সমস্ত এই মচকা ভাঙা চির খাওয়া ব্যথা থেকে বা রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন আজকের এই পাওয়ারফুল এই আমার বলা নিয়ম মতো। যদি আমি যে আজকে যে বিষয়টি বলবো, যে মন্ত্রটি নিয়ে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্র, পাওয়ারফুল। এই হাত পাও ভাঙার থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই মন্ত্রটি আপনার কিন্তু অত্যন্ত প্রয়োজন। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আমি আগেও অনেকটা ভিডিও আপলোড করেছি, তারপরও কিছু বন্ধুরা অফলাইনে ফোন করে বলেন যে গুরুজি এভাবে কিছু ভিডিও দেন, সেক্ষেত্রে আবার আজকে ভিডিওটি নতুন করে নিয়ে আসলাম। তো আজকে যে মন্ত্রটি নিয়ে আলোচনা করব, সেই মন্ত্রটির মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, যারা একটি পূর্ব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি সবসময় আপনাদেরকে বলি, আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, এমনকি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র করে শিক্ষা করে আপনি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়লে ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, সর্বক্ষণ আশা করি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছায় রোগমুক্তি, বশীকরণ, বিদ্বেষণ, উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভিডিও ভালো মন্দ নিয়ে আমি আলোচনা করে থাকি। আশা করি আমার চ্যানেলের সাথে থাকলে সঠিক মন্ত্র, সঠিক মন্ত্র এবং সঠিক নিয়মই আপনারা পাবেন, সঠিক যন্ত্র, সঠিক নিয়ম আপনারা পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। আজকের যে এই হাড় ভাঙ্গা, এই ভাঙ্গা হাড় কিভাবে জোড়া লাগবে এবং কোন নিয়মে আপনি এই আজকের দেওয়া এই ছোট্ট মন্ত্র মন্ত্রটি আপনি পাঠ করলে কী কীভাবে প্রয়োগ করলে এই ভাঙা হাড় জোড়া লেগে যাবে।
তো সে বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। অত্যন্ত দারুণ একটি ভিডিও, এটা আপনাদের বিশেষ প্রয়োজন, প্রত্যেকটা লোকের প্রয়োজন। কার কখন লাগে কেউ জানে না, আপনার না লাগতে পারে, আপনি বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো না কারো লাগতে পারে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি মন্ত্রটি বলবো, খুব ধীরে ধীরে মন্ত্রটি বলবো। মন্ত্রটি আপনাদের অবশ্যই বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। মন্ত্রটি হলো, হাড় ভাঙ্গে মচর মচর, তিন হাড়ে বান্ধা আনে পানির তলে মোড়া, কানে ছিল আম কুমড়া, হাড্ডি আইনা জোড়া। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনাদের যদি বিশ্বাস থাকে, বিশ্বাস বা বিশ্বাস ভক্তি সহকারে একাগ্রতার সাথে এই মন্ত্রটি যেই কোনো বৃহস্পতিবার এবং রবিবার দুইটা দিন বাদ দিয়ে যেই কোনো দিন আপনারা এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো মন্ত্রটি যখন আপনারা একাগ্রতার সাথে বিশ্বাসের সাথে মুখস্থ করে নেবেন, তারপরে আপনারা উত্তর দিকে না, সোজা সোজা পশ্চিম দিকে মুখ করে বসবেন। পশ্চিম দিকে মুখ করে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে এই মন্ত্রটা একশো আট বার পাঠ করে নেবেন। একশো আট বার পাঠ করলে মন্ত্রটি আরও শক্তিশালী হয়ে যাবে। অকথ বিশ্বাস নিয়ে কাজ করবেন আপনারা। আমি হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এটা বারবার পরীক্ষিত এই মন্ত্রটি। এই মন্ত্রটি দ্বারা আপনাদের উপকার হবে। আমি কাজ করি, আমি আপনাদেরকে দিলাম। গুরুমুখী বিদ্যা কখনো মিথ্যা হয় না। আর গুরু গুরুর এই মুখে বিদ্যা মিথ্যা হয় না, সেই বিশ্বাসটা আপনার ভিতরে রেখে কাজ করলে আপনারও বিফলে যাবেন না। আর আপনার যদি গুরুর, আমার চ্যানেলে যেহেতু আমি তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, এটা আমি এই গুরু, আমার মুখের কথা যদি আপনার বিশ্বাস না হয়, আপনার কোনো তন্ত্রমন্ত্রতে কোনোদিন কাজ হবে না। কারণ আমি জানি আমি জানি একজন তান্ত্রিক, একজন গুরু যদি মিথ্যা কথা বলে, যারা ব্যবসায়ী তারা বলতে পারে, কিন্তু যারা প্রকৃত তান্ত্রিক গুরু তারা কখনো মিথ্যা কথা বলে না। তারা যদি মিথ্যা কথা বলে, তাদের যে একটি তাদের ভিতরে যে একটি দৈব শক্তি থাকে, তাদের ভিতরে যে একটি ঐশ্বরিক শক্তি থাকে, সেই শক্তিটা কিন্তু দুর্বল হয়ে যায়। তারা কখনো মিথ্যা বলে না এই সামান্য বিষয়টা নিয়ে। তো যাই হোক বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা কিভাবে কাজে লাগাবেন সেই নিয়মটা বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, যখন আপনারা শিক্ষা করে নেবেন, শিক্ষা করার পরে যে কোনো মানুষ, কোনো মানুষের হাত পাও বা যেখানেই হোক, যদি মনে করেন মরচির খেয়ে গেছে বা মচকে গেছে বা ভেঙে গেছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি সর্বপ্রথম করবেন যেটা, ঘুম থেকে ভোরবেলা উঠে আপনি পানি ধরবেন না, কোনো পানি ধরবেন না, পানি কাজেতে হাত দিবেন না, সোজা চলে আসবেন যে ঝাড়ফুঁক করবেন সে বাড়িতে, বা আপনি যদি ঝাড়ফুঁক করেন আপনি নিজেরও কোনো পানিতে হাত দিবেন না।
আর যে ঝাড়ফুঁক করবেন আর যে করাতে আসবেন সেও আর হাত দিবেন না কোনোভাবেই, একবারে বাসি থাকবে সব কিছু বাসি মুখে আপনি ঝাড়ফুঁক করবেন। আপনি আপনি পিঁপড়ার মাটি সংগ্রহ করবেন, ঘুম ঘুম থেকে ভোরবেলা উঠেই পিঁপড়ার মাটি সংগ্রহ করবেন। তো পিঁপড়ার মাটি সংগ্রহ করে সেই পিঁপড়ার মাটি, যে পিঁপড়ার মাটি আপনি নিয়েছেন সেই মাটি দ্বারা ওই ভাঙা জায়গায় আপনি আস্তে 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 এইভাবে মালিশ করতে থাকবেন। মাটি আপনার হাতে নিয়ে সুন্দরভাবে মালিশ করতে থাকবেন, ভাঙা জায়গা জয়েন্টটা মালিশ করতে থাকবেন আর মন্ত্র পড়তে থাকবেন। তো বন্ধুরা, এই মন্ত্র পড়তে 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 আপনি একবার মন্ত্র পড়বেন, একটা ফু দেবেন এইভাবে। তো এই নিয়মে আপনি তিনবার মন্ত্র পড়বেন, তিনবার মন্ত্র পড়বেন, তিনটা ফুঁক দিবেন এবং তিনবার এভাবে ঝেড়ের উপর থেকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসবেন। তবে আপনি যে মালিশটা করবেন সেটা পিঁপড়ার মাটি দিয়ে আপনি এই ঝাড়াটা ঝাড়বেন, এখানে পানির কোনো প্রয়োজন নাই, অন্য কোনো দ্রব্যের প্রয়োজন নাই। তো এইভাবে যদি আপনি মাত্র দুই থেকে তিন দিন কাজ করেন, তিন দিনের মাথায় আপনার সেই ভাঙা হাড় জোড়া লেগে যাবে, আপনার সেই লোকটা পরিপূর্ণতা সুস্থতা লাভ করতে পারবে। তো এইটি গুরুমুখী বিদ্যা, আবারও বললাম, আপনারা বিশ্বাসের সাথে কাজ করুন, অবশ্যই এর উপকার আপনারা পাবেন। এবং আপনারা মূল্যবান মতামত যেগুলি আছে এগুলি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কি চান আপনারা, আমি চেষ্টা করব আপনার চাহিদা পূরণ করার জন্য। আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।